আসসালামু আলাইকুম। আজকে অবশ্য একটি খারাপ খবর আছে। অবশ্যই টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন বিষয়টা কি বলতে চাইছি আপনাদের সাথে। অবশ্যই আমাদের একটা পাখি চুরি হয়ে গেছে। পাখিটা কিভাবে চুরি হয়েছে, কারা নিছে, যদিও আমরা কিছুটা জানি, কিন্তু জেনেও আসলে কিছু করতে পারতেছি না। অবশ্যই সেটা পুরাটাই আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে চুরি হয়েছে, কারা নিয়েছে। যখন পাখিটা চুরি হয় আসমা, তখন তুমি কোথায় ছিলে?
হুম, তখন আমি আমাদের ধানের জমি দেখতে গেছি, দেখতে যাইয়া গেছি আর আইছি। তাই দেহি আইয়া দেহি,
তুমি যখন তুমি যখন যাও তখন কি পাখি দেখে গেছো?
হ হ, তখন আমি পাখি দেখে গেছি, পাখি দেখা থুইয়া গেছি আর আইছি, তা আইয়া দেখি যে পাখি নাই।
আমাদের পাখিগুলা কিন্তু এইখানেই সবসময় থাকে, আমাদের বাড়ির পাশেই, এই যে এই সাইডে, আমাদের পিছন সাইডে। এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা কিন্তু আমাদের ওই, এটা মূলত রাস্তার পাশে, এই যে রাস্তা, এই রাস্তার পাশেই কিন্তু আমাদের এই ঘরটা। এই ঘরটা কিন্তু আমি ভাড়া দিয়ে দিয়েছি। তো ভাড়া দেওয়ারও একটা কারণ আছে অবশ্যই, কি কারণে ভাড়া দিয়েছি আমি বলতেছি। মূলত এটা কিন্তু এখন একটা প্রাইভেট এবং কি কোচিং। এখানে কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা পোলাপান পড়ানো হয়। সকাল আটটা থেকে একটা পর্যন্ত কোচিং করানো হয় এবং কি তিনটা থেকে পাঁচটা পর্যন্ত প্রাইভেট পড়ানো হয়। তো এইখানে অনেক পোলাইফানি আসে যায়, এইখান থেকে আমাদের বাড়িতেও আসে। অনেকে আপনারা আবার বলতে পারেন যে ভাড়া দিচ্ছেন তাহলে তো এরকম হবেই, অনেক পোলাইফান আমাদের বাড়িতে আসে যায়। এই ঘরটা ভাড়া দেওয়ার কারণ হলো যে ম্যাডামের কাছে আমরা ঘরটা ভাড়া দিয়েছি উনি মূলত অকাল বিধবা, ওনার দুইটা মেয়ে সন্তান। উনি অকালেই বিধবা হয়েছেন, দুইটা মেয়ের ভবিষ্যৎ এখন ওনার কাছে। এখানে টিউশনি করেই উনি সংসার চালাচ্ছেন এবং কি দুইটা মেয়ের ভবিষ্যৎ গড়তেছে। আমরা কিন্তু মানবতার দিকে তাকিয়ে ওনাকে এই ঘরটা ভাড়া দিয়েছি। এইখানে যে কয় টাকা ভাড়া দেয় তার চেয়ে আমাদের বেশিরভাগ ওই ক্ষতি হয়। এখানে যদিও আমাদের হালকা পাতলা সামথিং কিছু ভাড়া দেয়, তো ক্ষতির দিকটাই বিবেচনা করলে বেশি হয়। এই যে আসমার পিছনে যে ঝুড়িটা দেখা যাইতেছে, এই ঝুড়ির মধ্যেই কিন্তু আমাদের বুলবুলি পাখির বাচ্চাটা ছিল। তো প্রতিদিন ওই মূলত এইখানেই থাকে। এইখান থেকে অনেক পোলাই পানি দেখে প্রতিদিন সকালে এসে কোন পোলাই পান জানি এইখান থেকে নিয়ে গিয়েছে, কিন্তু ঝুড়িটা যেরকম আছে এরকমই ছিল, এরকম ভাবে ঝুড়িটা রয়েছে, কিন্তু পাখিটা নেই। আমাদের বুলবুলি পাখিটার নজর পড়ছিল স্কুলের পোলাপানের। অবশ্যই চুরি যে হয়েছে এটা শিওর, কারণ আমাদের বুলবুলি পাখিটা এই যে বাসা দেখতেছেন, এই বাসার উপরে ঝুলিয়ে আমাদের এই মালটা গাছের মধ্যে রাখা হয়েছিল। অবশ্যই প্রতিদিন ওই রাখা হয়। ওই দিন অবশ্যই অনেক পোলাই পানি এইখানে আইসা বারবার দেখছিল।
শুধু পাখিটা নাই, পাখির যে বাসা দিছি বাসাটাও রয়েছে, কলা যে রাখছি পাখিটার জন্য কলাও রয়েছে, শুধু পাখিটা নাই।
তো এখন আসলে আর মায়া হইলেও কিছু করার নাই, কারণ খাওয়াইছো সবসময়, তুমি চোখে চোখে রাখছো, তোমার একটু বেশি মায়া হবে, এটাই স্বাভাবিক।
আমার খুব খারাপ লাগতেছে,
খারাপ লাগলেও কিছু করার নাই, কিন্তু অবশ্যই আমরা জানি কে নিয়েছে বা কে নিতে পারে, এটা টার্গেট করছি আমরা। আসলে টার্গেট করলেও তাকে সরাসরি আমরা এখন বলতে পারতেছি না, কারণ বলতে পারতেছি না এই কারণেই, কারণ যেহেতু আমরা নিজ চোখে দেখি নাই, ঠিক আছে না, তাকে আমরা হাতে নাতে হ্যাঁ হাতে নাতে ধরতে পারি নাই, কিন্তু ওই যে ফলো করছিল ওই মাঝে সাঝে আইসা পাখিটা হাতাইতো, মানে পাখিটা দেখতো, কিন্তু ওই নিচে এখন আমরা যেহেতু নিজ চোখে দেখি নাই তার জন্য ওকে ধরতে পারতেছি না।
হাতে নাতে ধরতে পারি না, এই কারণে আমরা বলতে পারতাছি। আমার মনে হইতাছে পাখিটা যে জায়গায় থাক না কেন পাখিটা যেন ভালো থাকে। রেগুলার এতদিন আপনাদের সামনে বুলবুলি পাখির ভিডিও দিতাম, এখন থেকে আর আমি বুলবুলি পাখির ভিডিও দিতে পারবো না।